আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটু ইন্ডিয়ান খুবই সুন্দর একটা লাইট চার্টের মধ্যে চিকেন কারি কালেকশন, একদম বেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির থাকবে। হ্যাঁ, এটা সম্পূর্ণটা ইন্ডিয়ান চিকেন কারি বুটিক স্টাইলের থাকবে। একদম যারা একটু মাম কটন টাইপের কালেকশন পছন্দ করেন, একটু সফট কটন পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো দেখেন, এটা হচ্ছে লাইট চার্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে, একদম দেখার মতো, একদম এক্সক্লুসিভ। আর সম্পূর্ণ ফ্রন্ট পার্টের মধ্যে আপনারা দেখতে পারবেন ফুল বডিতে কিন্তু একটা চিকেন কারি, একটা লাকনি স্টাইল একটা ওয়ার্ক রয়েছে, দেখতেই পাচ্ছেন। একদম ফুল বডিতে একটা ওয়ার্ক পাবেন আপনারা। আর প্রিন্ট থাকবে। আর ব্যাক পার্টটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন আপনারা, একদম খুবই সুন্দর রয়েছে। হাতার কাপড়টা কিন্তু সাইড থেকে চলে আসবে। হ্যাঁ, আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা পাবেন হচ্ছে প্রিন্টেড, খুবই সুন্দর একটা সালোয়ারের কাপড় রয়েছে। আর দোপাট্টাটা হবে একদম ডিফারেন্ট, একদম আনকমন একটা দোপাট্টা পাবেন, কটন ভাইবসের মধ্যে একটু ডিফারেন্ট একটা দোপাট্টা পাবেন। হ্যাঁ, এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর রয়েছে। ড্রেসটা একদম এক্সক্লুসিভ থাকবে। যখন ড্রেসটা আপনারা বানিয়ে পরবেন বা মেক করবেন তখন কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। অনেকগুলো ডিজাইন রয়েছে, কালার রয়েছে, প্রত্যেকটা ডিজাইন এবং কালারে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ, সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করেন। এখন দেখাবো হচ্ছে এই যে এই কালারটা, খুবই সুন্দর একটা কালার দেখাবো, একদম আনকমন, খুবই এক্সক্লুসিভ কালেকশন। একটা কালার বা ডিজাইন কেউ ফেলতে পারবে না, খুবই আনকমন থাকবে। আমাদেরকে বলেছেন যে ভাই আনকমন কিছু নিয়ে আসেন, আপনাদের কথা মাথায় রেখে আমরা কি নিয়ে আসলাম, আনকমন কিছু কালেকশন নিয়ে আসলাম লাভবাইক থেকে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ফুল বডিতে কিন্তু এই ড্রেসের মধ্যে কিন্তু আপনারা একটা ওয়ার্ক পেয়ে যাবেন, অনেক সুন্দর ড্রেস রয়েছে। আর দোপাট্টাটা তো অনেক বেশি সুন্দর থাকবে। এই যে দেখেন, একদম এক্সক্লুসিভ কালেকশনগুলো পেতে হলে বা নিতে হলে অবশ্যই চলে আসতে হবে লাভবাইক কালেকশনে। আমি প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দেবো, একদম আনকমন কালেকশন এগুলো। চিকেন কারির মধ্যে থাকবে প্রিন্টেড চিকেন কারি, খুবই সুন্দর রয়েছে। জাস্ট খালি আপনারা স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন, স্ক্রিনশটটা নিয়ে নিলে হয়ে যাবে। আর প্রত্যেকটা ড্রেসেরই সালোয়ারের কাপড়টা প্রিন্টেড থাকবে। যারা একটু আনকমন একটু ইউনিক কিছু চাচ্ছেন তারা কি করবেন, আমাদের লাভবাইক কালেকশন শপটা ভিজিট করবেন, এসে দেখে দেখে কি করবেন, এগুলো পারচেস করে নিয়ে ফেলবেন। হ্যাঁ, একটা কালার চার্ট এবং একটা ডিজাইনও কিন্তু কেউ ফেলতে পারবেন না। এখন দেখাবো খুবই সুন্দর একটা কালার। আর আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, এগুলোর ফেব্রিক মেটেরিয়ালস নিয়ে কোনো টেনশন করতে হবে না, প্রচুর পরিমাণে কাপড় রয়েছে। এবং যারা একটু সফট, গরমের আরাম চাচ্ছেন, গরমের মধ্যে কাজ করা কিন্তু আরামের কালেকশন চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এগুলো নিয়ে ফেলবেন। বেস্ট চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে পেয়ে যাবেন এগুলো। দেখতেই পাচ্ছেন দোপাট্টাগুলো খুবই সুন্দর রয়েছে। আর একটা ড্রেস যখন আপনি হাতে পাবেন তখনই বুঝতে পারবেন। আর যারা আমাদের রেগুলার কাস্টমার শপে আসেন তাদেরকে বলবো আমাদের শপে ভিজিট করে দেখে দেখে নিয়ে যাবেন। দেখে নিলে আপনার পছন্দের কালারটা আপনি সুন্দর করে ভালোভাবে দেখে নিতে পারবেন। চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে দিয়ে দেবো। ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা প্রিন্টেড রয়েছে। আর দোপাট্টাটা তো অনেক বেশি সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন একেবারে দেখার মতো একটা একদম মসলিন টাইপের দোপাট্টাটা। হ্যাঁ, খুবই সুন্দর।
একেবারে আনকমন। কটনের মধ্যে ডিফারেন্ট একটা কালেকশন দিয়ে দিচ্ছি লাব্বাইক কালেকশন সব থেকে। যারা different collection cheap and best প্রাইসে নিতে চান তাহলে তারা অবশ্যই আমাদের লাব্বাইক কালেকশন শপটা ভিজিট করবে। যেমন এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, ওয়াও রয়েছে। ফুল বডিতে কি রয়েছে? চিকেন কারি কাজ রয়েছে, আর ব্যাক পার্টটা কি রয়েছে? সেলফ প্রিন্ট রয়েছে। হ্যাঁ, আর এগুলো প্রত্যেকটা ড্রেসের সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে সেলফ একটা প্রিন্টের মধ্যে, আর দোপাট্টাটা অনেক সুন্দর। খুচরা মূল্যটা আমি বলে দিচ্ছি, খুচরা মূল্য হচ্ছে অনলি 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 মাত্র হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, খুচরা মূল্য হচ্ছে একুশশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে আমাদের কাছ থেকে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে ড্রেসগুলো, একদম আনকমন রয়েছে। বেস্ট প্রাইসে বেস্ট কালেকশন কিংবা বেস্ট প্রোডাক্ট নিতে হলে আসতে হবে লাব্বাইক কালেকশনে, এসে দেখে দেখে পারচেস করে নিয়ে যেতে হবে। আমি খুচরা মূল্যটা আবারও বলে দিচ্ছি, অনলি মাত্র একুশশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। হ্যাঁ, খুবই সুন্দর রয়েছে একটা ড্রেস, একটা কালার কিন্তু কেউ ফেলতে পারবেন না, প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর রয়েছে। খুচরা মূল্য দিচ্ছে হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। ওয়াও, কত সুন্দর রয়েছে, একটা ড্রেসও কেউ ফেলতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা সেলফ প্রিন্টের মধ্যে পাবেন, আর দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর রয়েছে, খুবই সুন্দর রয়েছে, খুবই আনকমন রয়েছে। খুচরা মূল্য হচ্ছে একুশশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। হ্যাঁ, একদম দেখার মতো কালেকশন রয়েছে। ওয়াও, খুবই সুন্দর রয়েছে, একটা প্রিন্টও কেউ ফেলতে পারবেন না। সালোয়ারের কাপড়, তারপরে হচ্ছে দোপাট্টাটা খুবই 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 সুন্দর। খুচরা মূল্য হচ্ছে কত? একুশশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন আমাদের কাছ থেকে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নাম্বার দোকানটাই হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।